ও ঠাকুরপো, ঠাকুরপো,
কি বলো?
আমি নি বাচ্চার মা হতে চলেছি।
কি? কিন্তু বৌদি আমি তো তোমার শুধু একটা কিস করেছি।
আমি কি একবার বলেছি তুমি বাচ্চার বাপ?
তাও তো ঠিক।
পেটে এক ফোঁটা বিদ্যা নেই, পকেটে হাত দিয়ে ঘুরলে যেন লোকে ভালো বলবে।
কি বিদ্যা পেটে নেই তো কি আছে? হিসাব নিকাশ দিতে কোনোদিন ভুল করেছি?
হিসাব নিকাশ, নিজের হাতে কটা আঙুল আছে গুনতে পারো?
কি আমি আঙুল গুনতে পারি না? এই দেখো আমি পকেটে হাত ঢুকিয়ে আঙুল গুনে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
কি? আমার হাতে দশটা, তোমার হাতে এগারোটা আঙুল, হাত বার করে গোনো।
আমাকে মূর্খ পেয়েছো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। সত্যি সত্যি বলছি, আমি ওই এগারোটাই গুনেছি। তাহলে হাতে ওটা কি লাগলো?
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে ও ঠাকুরপো, তুমি দাঁত কালাচ্ছ কেন?
উফ বাবা বৌদি, উফ, আমার আমার বউয়ের নাম ঝুনু কোলে, ঠিক আছে? আধার কার্ডে তার নাম এসেছে কি জানো বৌদি?
কি?
নুনু দোলে।
ও ঠাকুরপো, তোর প্যান্টের চেন খোলা।
আরে বৌদি অমন ভাবে কও কেন? তুমি তো বলতে পারো ঠাকুরপো তোমার মেকআপ বক্স খোলা।
ঠাকুরপো তোমার মেকআপ বক্স খোলা, তাই থেকে ছোট্ট একটা লিপস্টিক বেরিয়ে পড়ছে।
বৌদি তুমি এখানে? বৌদি আমাকে হাজার টাকা দাও তো, কালকে দিয়ে দেবো ওখানে।
দিয়ে দেবে তো? ঠিক ঠিক আছে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
উফ বৌদি তুমি আমাকে বাঁচালে, বাঁচা গেল। আসি বৌদি।
ঠিক। ও ঠাকুরপো, কালকে কখন দিবে?
হ্যাঁ ওই কালকে বিকেলবেলা দেবো ওখানে।
ও ঠাকুরপো, কালকে কটার সময় দিবে?
হ্যাঁ। আরে বৌদি টাকাটা তো ব্যবহার করতে দাও, ওই কালকে বিকেল চারটার দিকে দেবো ওখানে।
ও ঠাকুরপো, ঠিক সময় মতো দিয়ে দিও কিন্তু।
উফ এই ধরো বৌদি তোমার টাকা, টাকা ধরো, আমার হয়ে গেছে, দরকার হয়ে মিটে গেছে।
ঠাকুরপো তুমি বাঁচালে। শোনো, কোনো সময় দরকার পড়লে এসো কিন্তু, আমি দেওয়ার জন্য সবসময় রেডি আছি।
ধুর ধুর ধুর, অন্য কারো বাচ্চা পোষা বড়ই মুশকিল।
কেন, তুমি আবার কার বাচ্চা পোষো?
আমার শাশুড়ির।
ছলো ছলো নয়নে হাসি মাখা।